আজ থেকে এই পুরো বাড়ির সব দায়িত্ব তোমার।
সব দায়িত্ব আমার, কিন্তু বাবা।
হুম, বাবাকেও তোমাকে দেখে রাখতে হবে। আমার বাবাও নেই, আমাকেও দেখে রাখতে হবে। শুধু বাবাকে দেখলে কিন্তু হবে না।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, বাবা না হয় বয়স্ক মানুষ, তাকে আমি দেখে রাখলাম, কিন্তু তোমাকে দেখবো কেন?
হুম,
হুম,
আমাকে দেখবে কেন? আমাকে দেখবে কেন? কি
কি? আরে
কি হলো?
কি
আসো আসো, ভেতরে আসো। চিন্তার কোনো কারণ নেই। আমার বাবা খুবই ভালো মানুষ। আমার মা মরে যাওয়ার পরে আমার বাবাই তো আমাকে মানুষ করেছে।
রকি, ওকে
বাবা, ও তোমার বৌমা। বাবা
বলো কি, হুট করে তুমি বিয়ে করে ফেললে?
বাবা আমি জানি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও বাবা। এই যাও না, বাবাকে সালাম করো না, যাও না।
থাক থাক বৌমা, যাও বৌমাকে নিয়ে ভেতরে যাও।
আসো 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 বাবা, গেলাম তাহলে, আসো। হ্যাঁ, এই তোমাকে বলেছিলাম না আমার বাবা খুব ভালো মানুষ, দেখলে কত সহজে বাবা মেনে নিল, আর তুমি কতই না চিন্তা করছিলে। মন খারাপ কেন তোমার?
হুম, ভালো বাবা ভালো।
এই
মন খারাপ এমনিতে।
তোমার মন খারাপ করে থাকলে চলবে বলো? আজ থেকে এই পুরো বাড়ির সব দায়িত্ব তোমার।
সব দায়িত্ব আমার, কিন্তু বাবা।
হুম, বাবাকেও তোমাকে দেখে রাখতে হবে। আমার বাবাও নেই, আমাকেও দেখে রাখতে হবে। শুধু বাবাকে দেখলে তো হবে না।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, বাবা না হয় বয়স্ক মানুষ, তাকে আমি দেখে রাখলাম, কিন্তু তোমাকে দেখবো কেন?
হুম,
হুম,
আমাকে দেখবে কেন? আমাকে দেখবে কেন? কি
ঠিক। আরে
কি হলো?
কি
বৌমা, বৌমা,
জি বাবা,
এক গ্লাস পানি দিয়ে যাও তো।
আসছি। এই নিন বাবা আপনার পানি। বাবা, বাবা আপনি কি করছেন? বাবা ছাড়েন বাবা।
হ্যালো, হুম, আমি রকিকে তোমার ওখানেই পাঠালাম। আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবেই কাজটা হওয়া চাই। মনে রেখো, কোনোভাবে যদি মিস করো তাহলে তোমার খবর আছে। হুম।
বাবা, কি হলো বলো?
হ্যাঁ রকি, তোর ছোট বাবা খুব ভীষণ অসুস্থ, তোকে এক্ষুনি তোর ছোট বাবার বাসায় যেতে হবে।
এই কি বলছো বাবা?
হ্যাঁ ঠিকই বলছি।
তাহলে শোভা?
শোভা বাসায় থাকবে। শোনো, শোভাকে এই বিষয়ে কিছু বলা দরকার নেই, নতুন মানুষ অযথাই টেনশনে পড়বে।
বাবা একটু বলে যায় ওকে।
না না না, ওকে টেনশন ফেলার কোনো দরকার নেই, তুমি যাও। হুম, যাও।
ঠিক আছে বাবা।
বাবা, আপনি আমার রুমে?
হ্যাঁ মানে এই আর কি।
বাবা, এটা কিন্তু একদম ঠিক না, আপনি কিন্তু ঠিক করছেন না। আর শোনেন, নেক্সট যদি আপনি এরকম কোনো ভুল করেন না, আমি কিন্তু সত্যি সত্যি আপনার ছেলের কাছে বলে দিব।
ছেলেকে পেলে তো তাকে বলবে।
মানে কি?
মানে আজ সকালে একটা রোড অ্যাক্সিডেন্টে,
তারপর?
তারপর রকি আর তার মামাতো বোনকে পাওয়া যাচ্ছে না।
না না না, এ হতে পারে না। আমি তো আজকে সকালে ওর সাথে কথা বলেছি।
হ্যাঁ, তুমি সকালেই কথা বলেছ, তারপর থেকেই পাওয়া যাচ্ছে না। বিশ্বাস না হলে ফোন দিয়ে দেখতে পারো।
আমার ফোন, আমার ফোন।
নাম্বার তো বন্ধ হচ্ছে।
নাম্বারটা বন্ধ। রকি আর কোনো দিনই আসবে না।
আমার রকির যদি কিছু হয় না বাবা, আমিও তোমাকে এই পৃথিবীতে থাকতে দিব না।
বৌমা, তুমি এখানে এভাবে কি ব্যাপার?
রকি কোথায়?
রকি কোথায় আমি কি করে বলবো? বৌমা, বৌমা, বৌমা।
আজকে আমি যা করব তা জানার পর পৃথিবীর কোনো শ্বশুর তার ছেলের বউয়ের উপর বদনজর দিবে না।